হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. আমার সমিটুমি 5 গাড়ির একটা new video. Equipment Mehedi equipment support থেকে বলতেছি। কম বাজেটের একটা সমিটুমি 5 এস্কেভেটর, একদমই কম বাজেটের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির মডেলটা হলো 260। স্পকেটগুলো, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, পাম্প কন্ডিশন ভালো আছে। খুব ভালো মানের একটা কম বাজেটে একটা ভালো মানের সমিটুমি এক্সকাভেটর। এটার প্রাইস হচ্ছে আপনার 9 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে। ঠিকানা চট্টগ্রাম সরাইপাড়া, চট্টগ্রাম সরাইপাড়া বিশ্ব রোড। প্রাইস 9 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে। স্ক্রিনের উপরে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, পাম্প কন্ডিশন ভালো আছে। কম বাজেটের গাড়ি, আপনার গাড়ি দেখে চালায়া যদি ভালো হয় তাহলে নিতে পারবেন। যারা কম বাজেটে 5 গাড়ি খোঁজেন তাদের জন্য আমার এই ভিডিও। গাড়ির দাম কিন্তু মাত্র 9 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে। গাড়ি চালায়া দেখা দামাদামি করতে পারবেন, এই সুযোগ আছে। যারা 5, একবারে যারা 5। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই। আর স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন, সরাসরি যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।